আসসালামু আলাইকুম, সঙ্গে আছি আমি হাফসা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু এগ সেপারেটর। তো এগুলো কিন্তু আমাদের থেকে অনেকেই চেয়ে থাকে। তো এগুলোর ভিতরে আমরা হচ্ছে স্টিলের যেটা ওইটা স্টিলনেস স্টিলের যেটা ওইটাই আমাদের কাছে রয়েছে। তো আমরা ওইটাই বেশিরভাগ সময় সেল করি। তো অনেক আপুরাই হচ্ছে আমাদের কাছে হচ্ছে প্লাস্টিক এগ সেপারেটরটা চেয়েছে। তো আপনারা যারা চেয়েছেন তাদের জন্যই কিন্তু মূলত আমাদের এটা স্টক করা। তো আমাদের কাছে কিন্তু এখন এটা স্টকে রয়েছে। অনেকেই এর আগে আমাদের কাছে চেয়েছিল, তো আপনারা যারা চেয়েছিলেন তখন হচ্ছে আমাদের কাছে আমাদের স্টকে এটা ছিল না, অ্যাকচুয়ালি সোল্ড আউট ছিল। তো এখন কিন্তু আবার মানে আমরা হচ্ছে স্টক করেছি, আমাদের এটার কালেকশনটা এখন রয়েছে। এই তিনটা কালারের ভিতরে প্লাস্টিক এগ সেপারেটর অ্যাভেলেবেল রয়েছে। আমি হচ্ছে প্রত্যেকটা কালার ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যার কাছে যেটা পছন্দ হয় বা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে দিবেন। আমরা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো খুবই সুন্দর তিনটা প্লাস্টিক এগ সেপারেটর, তিন কালারের ভিতরে তিনটা কালারই খুবই সুন্দর। তো আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে দিবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত হিসেবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।